আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন মার্কেট থেকে খুব সুন্দর কিছু রেডিমেড জমজম থ্রি পিসের কালেকশন নিয়ে, যেগুলো আজ একদম রিজনেবল প্রাইস আপনারা পাবেন। অরিজিনাল জমজমটা রিজনেবল প্রাইস, এগুলো সাইজ আছে তাই না?
হ্যাঁ,
গলায়, হাতায়, জামার নিচে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক করা। সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা। ভাঁজ করা অবস্থায় ড্রেসের সৌন্দর্য জমজমের ক্ষেত্রে স্পেশালি কিছুই বোঝা যায় না। ওপেন করলে দেখছেন এই ড্রেসটা কত সুন্দর লাগছে। সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক হবে, হ্যাঁ। আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় নামাজি ওড়না। আমরা একটা একদম ডিটেলসে দেখাচ্ছি, বিশাল বড় ওড়না এবং নামাজি ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। রেডিমেড জমজম বারোশো পঞ্চাশে এবং অরিজিনালটা এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা তো একই বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাব, সালোয়ার নাকি থাকছে। এই যে দেখেন কি সুন্দর একটা কালার, কালারটা জাস্ট দেখেন।
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আর এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। গলার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন। এরকম ডিজাইন যদি টেলার্সের কাছে বানাতে যান রেগুলার টাইমে, হ্যাঁ রেগুলার টাইমেও কিন্তু পাঁচশো ছয়শো টাকা মজুরি নিবে এরকম ডিজাইন করে বানাতে গেলে। আর যে গরম পড়ছে ভিউয়ার্স, এই গরমে সুপার কমফোর্টেবল আইটেম দেখাচ্ছি। দেখেন লেস, গলায়, হাতায়, জামার নিচে লেস, সালোয়ারের নিচে লেস, তারপর এত সুন্দর করে মেকিং করা, ফিটিং করা ড্রেস আপনারা পাচ্ছেন বারোশো পঞ্চাশে। যেখানে আনস্টিচ জমজমই আপনার মানে এগারোশো এগারোশো পঞ্চাশ এরকম সেল হয়। তারপরে টেলার্সের কাছে যাওয়া, বানানো সবকিছু মিলিয়ে একটা ড্রেসের মানে মিনিমাম কস্টিং চলে আসে কিন্তু অনেক বেশি। সেখানে ভাইরা বাজেট ফ্রেন্ডলি প্রাইস আপনাদের জন্য এই সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর যে গরম পড়ছে, এই গরমে দেখা যায় টেলার্সের কাছে বানানো মানে গিয়ে বানানোর ঝামেলাটাও থাকছে না, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন। প্রাইস তো সেম বারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা দেখেন কি চমৎকার একটা কালার, এটা একদম নতুন। গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে লেস ওয়ার্ক এবং সালোয়ারের নিচেও প্রত্যেকটা ড্রেসে ম্যাক্সিমাম ড্রেসগুলোতেই সালোয়ারের নিচে লেস ওয়ার্ক আছে। দামটা তো সেম।
সেম
আচ্ছা নেক্সট ডিজাইনে চলে যাই। এটা দেখেন, এটা তো অনেক সুন্দর, এটাতেও গলায় লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক আছে, জামার নিচে লেস ওয়ার্ক আছে, সাথে সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারের নিচে লেস, ওড়নাটা বড় না, বারোশো পঞ্চাশে। এখন যেটা দেখাবো এটা দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক পার্পল কম্বিনেশনে আছে, সাথে সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা একই থাকছে বারোশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এই যা, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা। সো এটা দেখেন কি সুন্দর একটা কালার, গলার ডিজাইনটা দেখেন, এরকম ডিজাইন করে টেলার্সের কাছে বানাতে গেলে আপনার যে কোনো জায়গা থেকেই বানান, একমাত্র দেখা যায় গ্রামের দিকে হয়তো একটু কম পাওয়া যেতে পারে, বাট ম্যাক্সিমাম জায়গায় এখন একটা কটন ড্রেসই পাঁচশো সাড়ে চারশো ছয়শো এরকম রেঞ্জে মানে মেক করতে হয়। সো এরকম ডিজাইন থাকলে তো কথাই নেই, এর নিচে ইম্পসিবল, পাঁচশো টাকার নিচে ইম্পসিবল। তো সেখানে ভাইরা রেডি ড্রেসটা দিচ্ছে বারোশো পঞ্চাশে, তাই না?
এটা একটা কালার। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, আরো অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু এক একটা এক এক রকম, ঠিক আছে? আর অরিজিনাল জমজম, বারবার বলছি অরিজিনাল জমজমটা যেটা আপনার হাতে পেলে বুঝতে পারবেন, কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট, প্রাইসিং। নেক্সটটায় চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা, এই প্রিন্টটা খুবই সুন্দর, ম্যাট মেরুন, সেম প্রাইস বারোশো পঞ্চাশ, সালোয়ার একই থাকবে, দাম মাত্র বারোশো পঞ্চাশে। আচ্ছা, এইটা দেখেন কি চমৎকার ডিজাইন, গলায় হাতায় এই যে, তারপরে জামার নিচে ডিজাইনটা করা আছে, সালোয়ারের সাথেই পাবেন, দামটা তো একই। দেন এটা ব্ল্যাকের মধ্যে আছে, সি গ্রিন কম্বিনেশন, প্রাইস তো সেম বারোশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই সুন্দর ড্রেসটা, দেখেন কি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা পড়বে অনলি বারোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা আরো বেশি সুন্দর কালার, সেম বারোশো পঞ্চাশ। ওকে, দেন আছে হচ্ছে এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, একদম হালকা কালার, হোয়াইটের সাথে sky blue combination, high neck করা আছে, জামার নিচে কিন্তু লেস ওয়ার্ক পাবেন, সালোয়ারের সাথেই আছে, দামটা একই থাকছে বারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা তো খুবই চমৎকার ড্রেস। এটার হাতাটা একটু দেখাই ভাইয়া, এই যে এটার হাতাটা দেখছেন কি সুন্দর করে মেকিং করা, এই ডিজাইনটা আবার জামার নিচে আছে, এটা ব্যাক সাইডটা আবার কন্ট্রাস্ট প্রিন্টে, সাথে সালোয়ার না পাবেন, দামটা থাকবে বারোশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, সালোয়ার একই থাকবে, দামটাও সেম বারোশো পঞ্চাশ। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে অনলাইন মার্কেট সব আশি একাশি ইস্টার্ন সাততলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।